ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর একজন সদা হাস্যোজ্জ্বল মেধাবী হিসেবে সবার কাছে প্রিয় ছিল। নিজ ইচ্ছে আর পরিবারের চাওয়া থেকে বেছে নেয় পাইলট হওয়ার স্বপ্ন। সে স্বপ্ন আজ পূরণ হওয়ার দিন। দিনটি উপলক্ষে সব প্রস্তুতি নিয়েছিল কর্তৃপক্ষ। তবে ডানা মেলা সেই বিমান দুর্ঘটনায় সবাইকে কাঁদিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নিলেন সাগর। সহকর্মীরা জানিয়েছে, আজ জীবনের প্রথম সোলো ফ্লাইট ছিল তার। প্রশিক্ষণ চলাকালে একজন শিক্ষানবিশ যখন যথেষ্ট দক্ষ হয়ে ওঠেন এবং তার প্রশিক্ষক মনে করেন তিনি এককভাবে বিমান চালাতে প্রস্তুত, তখনই তাকে প্রথম সোলো ফ্লাইটে পাঠানো হয়। ফ্লাইটে পাইলটকে সম্পূর্ণ একা সব সিদ্ধান্ত নিতে হয়। রানওয়ে নির্বাচন, take off, in flight manoeuvring এবং ল্যান্ডিং সহ সবকিছু তার নিজের নিয়ন্ত্রণে থাকে। তৌকির সফলভাবে এই ফ্লাইটটি সম্পূর্ণ করতে পারবেন সেই অপেক্ষায় ছিলেন তার সহকর্মীরা। এমনকি তৌকিরের জীবনে এই বিশেষ দিনটি উদযাপনের প্রস্তুতি নিচ্ছিল তারা। এ বিষয়ে বিমান বাহিনীর এক কর্মকর্তা বলেন, সোলো ফ্লাইট একজন ফ্লাইটের জীবনের সবচেয়ে আনন্দের দিন। সফল ফ্লাইট শেষে সাধারণত জল খেলা হয় এবং মিষ্টি বিতরণ করা হয়। আজ রাতে তৌকিরের জন্য এসব আয়োজন প্রস্তুতি নেওয়া হচ্ছিল। কে জানত মাইলফলক অর্জনের এই দিনটি তৌকিরের জীবনের শেষ দিন হবে। কিন্তু নিয়তির কাছে হেরে গেল তৌকির ইসলাম সাগরের জীবন। আজ সোমবার দুপুর রাজধানীর উত্তরায় Milestone School অ্যান্ড কলেজ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে গুরুতর আহত হন। পরে বিকেল চারটার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান তৌকির। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, তৌকির ইসলাম সাগর রাজশাহীর একটি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণী পাশ করে ভর্তি হন ল্যাবরেটরি স্কুলে। সেখানে এসএসসি পাশ করে পাইলট হওয়ার স্বপ্ন নিয়ে ভর্তি হন পাবনা ক্যাডেট কলেজে। তিনি তেত্রিশতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। পারিবারিক সূত্রে জানা গেছে, প্রায় বছরখানেক আগে তার বিয়ে হয়। এরপর বউ নিয়ে ঢাকার বসবাস শুরু করে। তহুরুল ইসলামের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চরকীর্তি ইউনিয়নের কৃষ্ণচন্দ্রপুর গ্রামে।